শঙ্কু কর্মকার আমার জামাইরে তারা বাড়ি ধইরা নিচে নিয়ে যাইরা মায়েরা ঠাইরা আমারে ফোন করছে, আমনে জামাই আমডা বাইরাছে, আমনে আয়ান অক্ষণে। আমার মায়ারে খারাপ কথা কইছে। আমি যাচ্ছে ঠিক আছে, আমি গেছি লগে লগে আমার সামনে রে গো আরো কত লুকাইনা রাখছে সবাই, যেমনে পাত্তা যেমনে একটা জীবন সাহা। আর তো লোকটির নাম জানি না আমি, তারা গেডা গেডা আইডি চেহারাটি চিনি, নাম তো জানি না। আমার সামনে মারছে, আমারও মারছে, আমি তো নামটি জানি না, আর এই দুইটা নামই জানি। এই দাঁড়া দাঁড়া, আয়নাতে নিস না গয়া লাড়িটা নিচে আবার লোকটা ধরে আয় আয়া শুধু ঘুষি মারে বুকের মধ্যে। চাকরির কথা তো আমি আমার বুকে ব্যথা, আমারে বুকে মারেন না। লোকটা তবু কিচ্ছু শুনছে না, লোকটা শুধু ঘুষাইছে বুকটা তার হাত বাড়ি।